আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi hi
অভিনেত্রী সায়ন্তনী গুহঠাকুরতাকে ট্রাভেল ফ্রিক বলা যেতে পারে। অভিনেত্রী যখনই সময় পান বেরিয়ে পড়েন ঘুরতে। কখনো তিনি যান তার বন্ধুদের সঙ্গে, আবার একাই বেরিয়ে পড়েন মাঝের মধ্যে। সায়ন্তনী গুহঠাকুরতা এবার পৌঁছে গেছেন থাইল্যান্ডে।
वाइन वाइन है, अभी वाइन में है हम लोग।
অভিনেত্রী সায়ন্তনী গুহঠাকুরতার থাইল্যান্ড ট্রিপের কয়েকটি সুন্দর ছবি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। সায়ন্তনীর থাইল্যান্ডের এটি প্রথম ট্রিপ নয়, এই নিয়ে 7 বার থাইল্যান্ড গেছেন এই অভিনেত্রী। আপনারা দেখছেন সায়ন্তনী গুহঠাকুরতার থাইল্যান্ড ট্রিপের কয়েকটি মজাদার ছবি। এই থাইল্যান্ড ট্রিপে সায়ন্তনীর সঙ্গী ছিলেন তার দুই বান্ধবী।
ये सिमरन, ये जैस्मीन, ये मैं शांतिनी।
সায়ন্তনী থাই ফুড খেতে ভীষণ পছন্দ করেন, তাই তার দুই বান্ধবী ইন্ডিয়ান খেলেও সায়ন্তনী কিন্তু প্রেফার করেছেন থাই ফুডই।
सोचा थोड़ा मस्ती करें। हाँ हाँ बोलो। हाँ तीनों ही है, देख पा रहे हो? बारिश का पानी, ये पानी की बूंदे, तुझे ही तो ढूंढे, ये मिलने। शांतिनी का फेवरेट सॉन्ग है। हाँ, शांतिनी बोलती है। नहीं, हम तीनों का फेवरेट। हाँ, तीनों का। ये मेरा बहुत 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 कहानी। तो चलो अभी हम लोग बहुत बिजी रहने वाले हैं, ठीक है? पूरा दिन शॉपिंग।
কিরণবালা ধারাবাহিকে আমরা দেখেছি সায়ন্তনী গুহঠাকুরতাকে। কিরণবালার পর আপাতত এই অভিনেত্রী মন দিয়েছেন সিনেমায়। এই বছরই মুক্তি পাচ্ছে তার ছবি মন শুধু তোকেই চায়, সমান্তরাল এরকম দুটি ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করছেন সায়ন্তনী গুহঠাকুরতা। আপনারা আজকে দেখছেন সায়ন্তনী গুহঠাকুরতার থাইল্যান্ড ট্রিপের কয়েকটি সুন্দর ছবি। সুইমিং পুলে দারুণ এনজয় করছেন সায়ন্তনী গুহঠাকুরতা।
আর খুব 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 মজা করছি আমি। আর চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর এখানকার লোকজন যারা সুইমিং করছে এখানকার। সি, তো এরম থাকলে এই ভিউটা এরম পাওয়া যায়।
থাইল্যান্ড ট্রিপ শেষ করে এসে যে সায়ন্তনী এবছর আর ঘুরতে যাবেন না সেরকমটি কিন্তু নয়। এই মাসের শেষের দিকেই বন্ধুদের সঙ্গে তিনি বেরিয়ে যাচ্ছেন গোয়াতে। গোয়াতে তিনি গেছেন 7 বার। গোয়ার মনসুন এনজয় করতে তিনি কিন্তু ভীষণ এক্সাইটেড। সেই জন্যেই তো গোয়ার মনসুন এনজয় করতে ইন্ডাস্ট্রির কয়েকজন বন্ধুদের সঙ্গে তিনি বেরিয়ে যাচ্ছেন এই মাসের শেষের দিকে গোয়া। তো বন্ধুরা, সায়ন্তনীর এই থাইল্যান্ড ট্রিপ আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু জানাতে ভুলবেন না।
আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।